আসসালামু আলাইকুম। চতুর্দিক থেকে বিভিন্ন নয়েজের জন্য আমি আগেই দুঃখিত। আমি রাস্তার সাথে আমার বাড়ি এবং হচ্ছে আজকে কারেন্ট নাই, কারেন্ট চলে গেছে। সো আমার পিসিটাতে একটু সাউন্ড হচ্ছে, বিভিন্ন ধরনের সাউন্ড পাবেন। সো সেই জন্য আগেই দুঃখিত এবং আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। আসলে আজকে আমি দেখতেছেন একটা জমিতে ঔষধ দিচ্ছি, সেটা হচ্ছে আমার সরিষা ক্ষেত। এর আগের ভিডিওতে দেখছেন আমি সরিষা ক্ষেতের ঘাস পরিষ্কার করতেছিলাম। তো আজকে হচ্ছে জমিতে ওষুধ দিতেছি। কিছুদিনের মধ্যে হচ্ছে আমাদের সরিষায় ফুল আসবে ইনশাআল্লাহ। তো আজকে পাশে থাকেন, পুরো ভিডিও জুড়ে আমি বলবো কি কারণে ওষুধ দিচ্ছি এবং কত ট্যাঙ্কি পানি লাগছে, কি কি ওষুধ দেওয়া হয়েছে এবং এই ওষুধ দেওয়ার উপকারিতা কি কি, ইনশাআল্লাহ সব বিস্তারিত আলোচনা থাকবে। সো আপনারা পাশে থাকেন। সর্বক্ষেত্র আমি জানি আপনারা সাপোর্ট দিচ্ছেন এবং আমার ইউটিউব চ্যানেল এবং মেহেদি অর্গানিক ফার্ম পেজে আছেন। সো এখনও সেটাই বলবো, যেটা হচ্ছে আমরা কি কারণে ওষুধটা দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন যে এদিক দিয়ে সরিষাটা একটু পাতলা পাতলা দেখা যাচ্ছে। সো এখানে হচ্ছে একটা বাড়ি আছে। আমাদের এই জমিটা তিনটা ভাগ হয়েছে। আমার আব্বা পাইছে, ছোট কাকা পাইছে, বড় কাকা পাইছে। তিনটা ভাগের মধ্যে এটা হচ্ছে প্রথম ভাগটা, দ্বিতীয় ভাগটা ছোট কাকা বিক্রি করে দিছে। সেখানে হচ্ছে একজনে বাড়ি করছে, সেই বাড়ি করছে, গাছ লাগাইছে, সেই গাছের ছায়ার কারণে আমাদের এই সাইডটা দিয়ে আপনার হচ্ছে সরিষার ফলন খুবই কম। ভালো করে জানেন যে যেদিকে ছায়া থাকে সেদিকে গাছ বা ছোট চারা কোনো কিছু হইতে চায় না। সো সেটাই হচ্ছে বড় প্রবলেম। দেখেন ছায়াটার দিক দিয়ে সরিষার চারাগুলো কত ছোট ছোট এবং কত পাতলা পাতলা, আর এদিক দিয়ে যে দিক দিয়ে রোদ লাগে এদিক দিয়ে কত সুন্দরভাবে সরিষার গাছগুলা অনেক তরতাজা এবং সুস্বাস্থ্য দেখাই যেতেছে যে এগুলো স্বাস্থ্যবান। হ্যাঁ, তো এই হচ্ছে ঘটনা। আমি হচ্ছে কথা বলতে বলতে এক ট্যাঙ্কি ওষুধ শেষ হয়ে গেছে। এখন আমরা দেখাবো যে কি কি ওষুধ আমরা প্রয়োগ করতেছি এটাতে। সো আব্বা হচ্ছে আমাকে ওষুধগুলো মিক্স করে দিবে। সো আসেন আমরা দেখি এটা কি কি ওষুধ আমরা ইউজ করতেছি। আমরা একটু ফ্রিজ ফ্রিজ করে রাখছি, দেখতে পারবেন, যেন আপনাদের দেখতে সুবিধা হয় আমরা কি ওষুধটা ইউজ করতেছি। এবং এই ওষুধটা ইউজ করার কারণ হচ্ছে আমাদের সরিষার ফুল আসতেছে, ফল আসবে। ফুল আসার আগে এই ওষুধটা দিলে জ্যাকথ্রিন প্লাস এবং আরেকটা হচ্ছে আপনার ক্যাসপার এএস, এগুলা হচ্ছে ওষুধ দেওয়ার পর, এই ওষুধগুলো দেওয়ার পর আর হচ্ছে জমিতে পোকা ধরবে না। মানে আগে আগে দিয়ে ফেলার কারণ হচ্ছে যেন পোকা জমির ফুলগুলো নষ্ট না করতে পারে। তো ফুল এসে পড়লে আবার দিব না, ফুল এসে পড়লে ওষুধ দিলে সমস্যা। সে সময় অনেকেই ওষুধ দেয় এবং সেই সময় ওষুধ দিলে ফলন কম হয়। ফুলগুলা পাখিতে পোকাতে খায় না, কিন্তু পোকাতে না খাইলেও ফলন কম হবে। কারণ হচ্ছে পরাগায়ন হয় না, তখন ওই যে মৌমাছি, তারপরে হচ্ছে ভোমরা, প্রজাপতি এরা বসতে পারে না তখন কীটনাশক দিলে। সো ফুল আওয়ার আগে আগে যদি দিয়ে ফেলেন তাহলে ওই যে বাজে যে পোকাগুলো আছে ওইগুলো থাকলো না, আপনার পাতাগুলো ঠিক থাকলো। এবং ফুল আসার পরে ওষুধ দেওয়া ঠিক না। ফুল থেকে ফল হওয়ার আগ পর্যন্ত কীটনাশক না দেওয়াটাই ভালো। ফল হওয়ার পরে কীটনাশক দেওয়া যায়, কারণ হচ্ছে ফল হওয়ার পরে অনেক বিচ্ছা, অনেক ধরনের কালো কালো পোকা, গুড়ি গুড়ি পোকা আছে যারা হচ্ছে ফলগুলা খেয়ে ফেলে, নষ্ট করে ফেলে। সো ফুল হওয়ার পর ফল হওয়ার আগ পর্যন্ত কীটনাশক না দেওয়াটাই বেটার, কারণ হচ্ছে পরাগায়নের সমস্যা হয়। আর পরাগায়নের সমস্যা মানেই হচ্ছে আপনার ফসল কম হবে। সো আমরা হচ্ছে এখন কীটনাশকটা দিয়ে দিচ্ছি যেন ফুল হওয়ার আগে আগে পাতাগুলো সুস্থ থাকে এবং ফুল হওয়ার পর ফলন আসার আগ পর্যন্ত আর পাওয়ারফুল কোনো কীটনাশক দিব না, যেটা হচ্ছে প্রজাপতি বা মৌমাছিরা যেন বসতে পারে, সেই জন্য যেন কোনো সমস্যা না হয় সেটার দিকে লক্ষ্য রাখতে হবে। তাহলে আপনার ফসল ভালো হবে এবং পরাগায়ন যত ভালো বেশি হবে ততই ভালো ফলাফল আপনার ফল পাবেন। সো অনেকে আছে বেশি বেশি কীটনাশক দেন এবং শেষ পর্যন্ত দেখা যাচ্ছে জিরো ফলাফল। সো ফলাফল যেন জিরো না হয় সেদিকেও খেয়াল রাখতে হবে এবং জমিও যেন ভালো থাকে সেদিকেও খেয়াল রাখতে হবে। কীটনাশক না দিয়ে শরীর স্বাস্থ্য ভালো রাখা যাবে না জমির। সো কীটনাশক দিতেই হবে, যখন আপনার প্রয়োজন তখন দিতে হবে এবং প্রয়োজন ছাড়া দিলে আপনার ক্ষতি হবে। যেমন এখন যদি আমরা দিয়ে দিচ্ছি আর ফল আসার পর হয়তো বা দিব, আর এর মধ্যেও যদি দেওয়া লাগে তাহলে যদি বেশি বিপদে না হয়, যেমন পাতা যদি পোকায় বেশি না খায় তাহলে আর দিব না। এবং এইভাবে আমরা চালাবো এবং শেষ পর্যন্ত একবারে ফসল যখন ফল পাকার আগ পর্যন্ত এটা খেয়াল রাখতে হবে যেন আমাদের জমিতে কোনো পোকা নষ্ট না করে আর কি, ফলগুলো যেন পোকা নষ্ট না করে ফেলে। সো সেই দিকেও খেয়াল রাখতে হবে। এবং আব্বা আমাকে বুঝাই দিতেছে কীভাবে কীভাবে ওষুধ দিব। আপনারা জানেন আমি হয়তো কৃষিকাজ তেমন ভালো জানি না। আব্বা বলে দিচ্ছে যে কোন দিকটাতে কীভাবে ওষুধটা দিতে হবে সেটা আব্বা বলে দিচ্ছে এবং আব্বার ডিরেকশন অনুযায়ী আমি দিচ্ছি। এবং আব্বা হচ্ছে আমার সব ধরনেরই শিক্ষক এবং আমার আরেকজন শিক্ষক আছে শিফু রবিন মীর। আপনারা জানেন শিফু রবিন মীরের কারণে আমি দেশে আসছি, উনি আমাকে পাঠাইছে যেন কৃষিকাজ করি আমি। নিশ্চয়ই তিনি একজন কৃষিবিদ এবং মার্শাল আর্টিস্ট, সাথে একজন ভালো অভিভাবক। তেমনি আমার আব্বাও একজন ভালো অভিভাবক এবং আমার হাতে কলমে কৃষক মাস্টার, কৃষি মাস্টার। সো আমি আব্বার কাছ থেকে সরাসরি কৃষি কাজটা শিখতেছি এবং আমার মাস্টারের কাছ থেকে, শিফু রবিন মীরের কাছ থেকে আমি শিখতেছি হচ্ছে কিভাবে কিভাবে টেকনিকগুলো খাটানো যায়, কোন টেকনিকে কাজ করলে কি করা যাবে এবং কিভাবে কীটনাশক মুক্ত জমি চাষ করা যায়, কিভাবে কীটনাশক বা ঔষধ মুক্ত মুরগি পালন করা যায়, এগুলা নিয়ে আমরা কাজ করার চেষ্টা করতেছি। এবং যখন আমি সফল হব তখন এগুলা নিয়ে কাজ করব। আপনারা নিয়মিত আমাদের সাথে থাকবেন এবং দেখতে পারবেন যে আমরা অর্গানিকভাবে কিভাবে কি কাজগুলা, কোন কোন ফসল এবং কি কি আমরা উৎপাদন করতে পারতেছি এবং অর্গানিকলি আমরা সব কিছু উৎপাদন করার চেষ্টা করতেছি। আশা করি অতি শীঘ্রই আমাদের ফলাফলও ভালো হবে ইনশাআল্লাহ। আমি কিছু জিনিস আমার আরও কিনা বাকি আছে, যেগুলা কিনা শেষ হইলে আমি অর্গানিকলি কাজগুলো শুরু করব। কীটনাশক মুক্ত সব ফসল এবং মুরগি বা মাছও যদি চাষ করি সেটাও কীটনাশক মুক্ত করবো ইনশাআল্লাহ। এবং সেই জন্য আমি প্রচেষ্টা করে যাচ্ছি, খাটাখাটনি করতেছি এবং দৌড়াদৌড়ি করতেছি। কিছু মালামাল কিনতে হয়, অর্গানিকলি করতে হইলেও আপনার অনেক জিনিস কিনতে হবে, জিনিস থাকতে হবে, আপনার সব কিছু মিলায় জিলায় অর্গানিক করতে হয় আর কি। এবং সেটা বা সে অর্গানিক মালামালগুলোও কিনতে হয়। হ্যাঁ, সো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।